আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। অনেক দিন বাদে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। কিছুদিন যাবৎ আমি ব্যস্ততার কারণে ভিডিও আপলোড দিতে পারি নাই। এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড দেব ইনশাল্লাহ। চ্যানেলটির সঙ্গেই আপনারা থাকবেন। এটি বশীকরণ তাবিজ, সিপলি শয়তানি বশীকরণ তাবিজ। এটি সিপলি যারা ইচ্ছা হয় করবেন, জায়েজ না জায়েজ সব কাজে ব্যবহার করতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট কাজ হবে, একশোতে একশো কাজ হবে, আমি গ্যারান্টি দিলাম। কাজটি কীভাবে করবেন নিয়ম কারণ সব কিছু বলে দেবো। তার আগে বলে রাখি, অনেকে বলে যে আমার কাজ হচ্ছে না, তাদের সমস্যা আছে। ভাই, আপনাদের রুহানি শক্তি কম আছে। শক্তি ছাড়া এই জগতে কখনো কাজগুলো করা যায় না। আপনারা শক্তি অর্জন করে নেবেন, রুহানি শক্তি অর্জন করে নেবেন। আর রুহানি শক্তি যদি অর্জন করতে না পারেন, আমার কাছে তাবিজ আছে, আপনারা নেবেন রুহানি শক্তি, সে তাবিজ ধারণ করে কাজগুলো করবেন, একশোতে একশো কাজ হবে। তাবিজ লিখতে হবে না, ফটোকপি করে কাজ করলেই একশোতে একশো কাজ হবে। এটি আপনারা লিখবেন শনিবারের দিন। আর আপনারা যদি কাজ শিখতে চান অথবা আমার থেকে কাজ করে নিতে চান, আপনারা যোগাযোগ করতে পারেন। আমার একটাই number zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, মানুষ প্রতারিত হচ্ছে, তারা কাজ করে দেয় না। আমার একটি নাম্বার, আপনারা খুব সাবধান। তাবিজটি শনিবারে সকালবেলা লিখবেন, সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে একটা তাবিজ লিখবেন, নিচে নাম দেবেন, মোবাইল নাম্বার আছে এখানে, সেখানে আরবিতে না পারলে বাংলাতে দেবেন। অমুকের মেয়ে অমুক পাগল হোক, অমুকের ছেলে অমুকের জন্য, কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক পাগল হোক, অমুকের মেয়ে অমুকের জন্য উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দিয়ে মাদুলিতে ভরে আপনারা যে ভাত রান্না করে চুলো চুলোর সাইডে গেড়ে রাখবেন, তাবিজ যেন খালি তাপ লাগতে থাকে, দেখবেন তাবিজ যেন না পুড়িয়ে যায়। চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে নারী বা পুরুষ তার জন্য ব্যাকুল হয়ে যাবে। পরীক্ষিত তাবিজ এগুলো।